Kaushalya Dasharath के नंदन, राम ललाट पे शोभित चंदन, रघुपति की
যারা এগারো বার হয়ে
जय बोले।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আগে তোমাদেরকে আমি দেখেছিলাম Ram mandir উদ্বোধন উপলক্ষে পানিহাটিতে বিশ্বের সবথেকে বড় প্রদীপ প্রজ্বলিত হচ্ছে। আজকে মেনলি চলে এসেছি শিয়ালদা সন্তোষ মিত্র স্কোয়ারের এরিয়ার ভাঙার মাঠ, মানে এই যে ক্লাবটা মানে এই যে মাঠটা রয়েছে ভাঙার মাঠ, মেনলি বিশ্বের সবথেকে দীর্ঘতম যজ্ঞর আয়োজন করা হয়েছে Ram mandir উদ্বোধন উপলক্ষে। তো বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখন যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik YouTube channel. Mainly চলে এসেছি ভাঙার মাঠের ঠিক সামনে। তো চলো বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করা যাক।
कौशल्या दशरथ के नंदन,
বন্ধুরা মোটামুটি এখন চলে আসলাম ভাঙার মাঠের সামনে, মানে যেই মাঠটার নাম রয়েছে স্বামী বিবেকানন্দ উদ্যান। আর ভেতরের অংশে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছে। আর গেটের সামনে ডালা টালা দিয়ে কত সুন্দর করে সাজানো হয়েছে, দুপাশে দুটো রাম ঠাকুরের পোস্টার মধ্যে দেওয়া রয়েছে। আর ভেতরের অংশে একটা হনুমানজি, রাম ঠাকুর এবং লক্ষ্মণ রয়েছে। বেশ ভালো লাগছে হিসাবে তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো কতদূর কি প্রস্তুতি হয়েছে।
राम ललाट पे शोभित चंदन, रघुपति की जय
এই গেট দিয়ে ভেতরে চলে আসলাম। এই পাশটায় তাঁবু টাইপের করা হচ্ছে, এখানে হয়তো কিছু একটা হতে চলেছে বাট সেটা বুঝতে পারছি না। আর তার ঠিক পাশে এখানে একটা বজরংবলী, বজরংবলীর হাতে রাম এবং লক্ষ্মণ লক্ষ্মণ রয়েছে। কি সুন্দর লাগছে কিন্তু দেখতে। মানে এই যে রাম লক্ষ্মণ ছিল ঠিক এইখানটা রাখা ছিল, এখন আপাতত এই জায়গাটার মধ্যে রাখা রয়েছে। আর এই দিকটাতেই মনে হয় পুজোটা হবে, তোমাদেরকে দেখাবো কত সুন্দর জায়গাটাকে সাজানো হয়েছে বেশ।
बोले लक्ष्मण, राम सिया का हो अभिनंदन। अंजनी पुत्र पड़े चरण में, राम सिया जपते तन मन। मंगल भवन अमंगल।
Siya Ram जय जय राम, Ram Siya Ram Siya Ram जय जय राम। कलि अग कल अब गुण कथन, ते जल मल बग काग सिया रामा।
भवन मंगल हारे।
বন্ধুরা এখানে গান বাজনা হচ্ছে, সেটা তোমাদেরকে দেখালাম। তারপরে আমি চলে আসলাম ফুল এবং প্রদীপ দিয়ে জয় শ্রীরাম লেখা হচ্ছে, বেশ দেখতে কিন্তু ভালো লাগছে। আর এখানে কতজন মিলে এই কাজটা করছে, বেশ কত সুন্দরভাবে জিনিসটাকে ফুটিয়ে উঠেছে। এখানে জ্বালা যখন এই প্রদীপগুলো জ্বালানো হবে তখন দেখতে আরও ভালো লাগবে।
मंगलहारी द्रवहु सुदस
একটু আগে তোমাদের এই জায়গাটা আমি দেখালাম, এখন আমি আবারও চলে আসলাম এই জায়গাটার মধ্যে। এখানে রাম সীতার লক্ষণ রয়েছে, আর এই জায়গাটার মধ্যে রামের গান এবং কীর্তন করা হচ্ছে। আর এই যে জায়গাটা রয়েছে এখানেই যজ্ঞ করা হবে।
कौशल्या दस
जीव पर गए भवन पूज्य पितु माता, कहि बचन भय कंपित।
हरिः ओम गणपते नमः। ओम गण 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 गणपते स्वाहा मातरो लोकमातरा दृष्टि पुष्टि तथा तुष्टि आत्मना कुलदेवता गणेशेनाधिकाहोर्थ बिन्दु पूजन षोडश षोडशमाधिका दुर्गाय देव्यै नमः।
सेना स्वाहा मातरो लोक मातरा दृष्टि पुष्टि तथा तुष्टि आत्मना कुल देवता गणेशेनाधिवादेश पूजन षोडशः।
स्वाहा।
स्वाहा
षोडशमाधिका दुर्गाय देव्यै नमः।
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 स्वाहा।
তোমাদেরকে দেখালাম এই জায়গাটার মধ্যে যজ্ঞ হচ্ছিল। তারপরে আমি চলে আসলাম আপাতত এই জায়গাটার মধ্যে প্রদীপ দিয়ে জয় শ্রীরাম লেখা রয়েছে। আর এই প্রদীপগুলো একটু পরেই হয়তো প্রদীপগুলো জ্বালানো হবে। বেশ জায়গাটা কিন্তু দেখতে পুরো জ্বলজ্বল করে উঠবে, সেটাও তোমাদেরকে দেখাবো। আরেকটা জিনিস দেখা, এই যে তাঁবুটা যে এই যে তিরপল দিয়ে তাঁবুটা করা হয়েছে, কত সুন্দরভাবে জিনিসটাকে মানে গড়ে তোলা হয়েছে, বেশ দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে।
रथ के नंदन राम लला।
বললাম ফুল এবং প্রদীপ দিয়ে জয় শ্রীরাম যে লেখা রয়েছে প্রদীপগুলোর এখন মানে প্রদীপগুলো এখন জ্বালানো হচ্ছে, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। যখন এটা পুরো জ্বালানো হয়ে যাবে তখন কিন্তু আরো সুন্দর লাগবে দেখতে। সমস্ত প্রদীপ জ্বলে যাওয়ার পর এইবার দেখো তোমরা কি সুন্দর লাগছে, বজরংবলীর সামনে জয় শ্রীরাম লেখাটা রয়েছে, অসাধারণ লাগছে দেখতে।
पे शोभित
Ram mandir উদ্বোধন উপলক্ষে সন্তোষ মিত্র স্কোয়ারের ভাঙা মাঠে সবচেয়ে দীর্ঘতম যজ্ঞের আয়োজন করা হয়েছে, সেটা তোমাদেরকে দেখা মোটামুটি খুবই সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে তারা। অসাধারণ লাগলো আমার এই জায়গাটা ঘুরে, যতক্ষণ ছিলাম তখন তোমাদেরকে দেখালাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। আর লাস্টে সবাইকে বলে দেবো জয় শ্রী রাম। কালকে রাম আসছে তার জন্মভূমিতে, দেখা হচ্ছে এরকম কোনো নতুন ভিডিওর সাথে, তখন যেন টাটা।